খালি মনে হয় আমার ছেলেটা বুঝি এই আমাকে ডেকে উঠলো, এই বুঝি কলেজ থেকে এসে বললো, মা আমার খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দেবে। এসব মনে পড়লে আর
বুঝতে পারছি অনন্যাদি, সব বুঝতে পারছি গো। ছেলেটা যে এইভাবে আমাদের সকলকে ফাঁকি দিয়ে এরকম ইচ্ছে করে চলে যাবে সে তো আমরা কেউ বুঝতে পারিনি গো।
আমার কপাল, সবটাই আমার কপাল। কপালে থাকলে আর কি করব বলো? আমার জীবনটা একেবারে শূন্য হয়ে গেল, একেবারে শূন্য।
বৌদি বলছি, তুমি তো যাচ্ছ আমাদের সঙ্গে, দেখো প্রকৃতির মাঝখানে তোমার খুব ভালো লাগবে, কিন্তু কি জানো তো, আমাদের জীবন তো চলতে থাকে, তোমাকে সেই কষ্ট থেকে বেরিয়ে আসার পথটা বের করে নিতে হবে, তোমাকেই সেটা করতে হবে।
জানি জানি।
দাদা, হ্যাঁ রে, বলছি তুই ঠিক আছিস?
হুম,
তোকে নিয়ে আমার খুব চিন্তা হয়,
আমাকে নিয়ে চিন্তা করার কি আছে?
তোকে নিয়েই তো বেশি চিন্তা। সবাই তার মনের কথা বলে, তুই তো বলিস না। সব কিছু নিজের মধ্যে চেপে রাখিস, তোকে নিয়ে বেশি চিন্তা।
ঈশ্বর যেমন কষ্ট দেন, তেমনি সহ্য করার ক্ষমতাও দেন। তার উপরে ভরসা আমাদের রাখতেই হবে। তার উপর ভরসা রাখা ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নেই। চলো বাবা,
হুম, আচ্ছা এগোই রে।
আমি যাই তোদের সঙ্গে?
না না, কোনো দরকার নেই, তুই তোর এখানকার কাজকর্ম সার, আর যদি যাস তাহলে জানাস প্লিজ।
আমি তো যাবই, এত কনফার্ম, আমি যাচ্ছি। ঠাকুরমশাই, আমরা কিন্তু সদল বলে যাব।
তাহলে নতুন সবাইকে নিয়ে চলে এসো। চলুন।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।